আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ বৃহস্পতিবার এবং আগামীকালকের সবচেয়ে বড় ধরনের একটা অফার, যেগুলো দামি দামি ড্রেসের মধ্যে, এগুলো প্রত্যেকটা বুটিক্সের দামি দামি ড্রেস, আঠারোশো দুই হাজার টাকার ড্রেস, যেটা আগামীকালকের জন্য আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকায় থাকবে ড্রেসগুলো। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুম ভর্তি আগামীকাল এই অফারটা থাকবে মাত্র আটশো টাকায়। অনলি আটশো টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর, অল ওভার বডিটার মধ্যে এখানে সুতার কাজ, এখানে মিনাকারি সুতার কাজ, কপার জরির কাজ, সিকোয়েন্সের কাজ। নিচের প্যানেলটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, যারা সচরাচর ড্রেস পরেন এগুলো অবশ্যই প্রাইস রেঞ্জ আইডিয়া থাকবে আপনাদের। যেটা আঠারোশো দুই হাজার টাকার ড্রেসগুলো আমরা আগামীকালকের জন্য মাত্র আটশো টাকা দিচ্ছি। এটার দোপাট্টা দেখেন, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, এটা অ্যাশ কালারের কম্বিনেশন করা থাকবে দোপাট্টা, ইয়েলোর সাথে অ্যাশ কম্বিনেশন, মাত্র আটশো টাকায় থাকবে এই ড্রেসগুলো। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, আগামীকাল অথবা আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা প্যারট গ্রিনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কাজ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। মাত্র আটশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে, যারা এই অফারের ড্রেসগুলো নেবেন আগামীকাল ফার্স্ট আওয়ারে চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, এটা ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, খুব চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এটা। এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সিল্কি কটনের প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, এটার দোপাট্টা ম্যাচিং, এটা হচ্ছে দোপাট্টা প্রিমিয়াম মসলিনের দোপাট্টা এবং ম্যাচিংয়ের মধ্যে দোপাট্টা থাকবে, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্মার্ট একটা ড্রেস, অল ওভার বডিটার মধ্যে কাজ, এমব্রয়ডারি সুতার কাজ প্লাস কপার জরির কাজ। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে deep maroon, deep maroon colour, এটা কলিজা মেরুন টাইপের একটা কালার, মিনাকারি সুতার কাজ প্লাস কপার জরির কাজ করা। এটা হচ্ছে প্যান্ট। প্রত্যেকটা স্মার্ট কালেকশন, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল আমাদের চারতলার সবচেয়ে বড় ধামাকা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। এটা প্রিমিয়াম মসলিনের মধ্যে, এটার প্রাইসও দিলাম মাত্র আটশো টাকায়। যে প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বড়। এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর কাঠালি হলুদ কালার। এটা হচ্ছে প্যান্ট, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, পার্পেলের মধ্যে কন্ট্রাস্ট থাকবে দোপাট্টা, মাত্র আটশো টাকা দিচ্ছে ড্রেসগুলো। এই যে এটা পেস্ট কালার, খুবই স্মার্ট।
এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, শোরুমে চলে আসতে হবে। শোরুমে আসলে এগুলো ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারবেন যে কী পরিমাণে কালেকশন আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। তো এটা পেস্ট কালারের মধ্যে, এটার মধ্যে সম্পূর্ণ বডিতে এমব্রয়ডারি কাজ, এটা প্যান্ট সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ এবং দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যেও কাজ করা থাকবে। এটা দেখেন, এটা সি গ্রিন, এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ ইউনিক এমব্রয়ডারি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টা, এটা অরেঞ্জ কালার, দেখেন খুব চমৎকার। মাত্র আটশো টাকায় দিচ্ছি ড্রেসগুলো। এই যে প্যান্ট, এটা ম্যাচিংয়ের মধ্যে, সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে এটা, এবং দোপাট্টা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা দোপাট্টার মধ্যে। এটা হচ্ছে লেমন কালার, এটা লেমন কালার এমব্রয়ডারি কাজ করা অল ওভার বডিটার মধ্যে, প্রত্যেকটা চমৎকার কালেকশন। এটা ব্লু কালারের কম্বিনেশন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মাত্র আটশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।